আমাদের এই ar rayhan ইন্টারন্যাশনাল মাদানী নেসাবের ছাত্রদেরকে মদিনা ইউনিভার্সিটি অথবা মিশর আল আজহারে পাঠানো।
এই পৃথিবীতে তোমাকে সবচেয়ে কে ভালোবাসে বেশি? একটাই উত্তর আসবে, পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসে তোমাকে তোমার মা।
শুনানি গ্রুপ 2, গ্রুপ 2-এ চ্যাম্পিয়ন হয়েছেন হাফেজ মাওলানা জুবাইর আহমদ ফারুকী সাহেব ও মাহবুব সাহেব।
তুমি তোমার মাকে শান্তি না দিতে পারো, কষ্ট দিও না, আমার অনুরোধ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يمحق الله الربا ويربي الصدقات والله لا يحب كل كفار أثيم. إن الذين آمنوا وعملوا الصالحات وأقاموا الصلاة وآتوا الزكاة لهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون. يا أيها الذين آمنوا اتقوا الله وذروا ما بقي من الربا إن كنتم صادقين. فإن لم تفعلوا فأذنوا بحرب من الله ورسوله، وإن تبتم فلكم رؤوس أموالكم لا تظلمون ولا تظلمون. صدق الله العظيم.
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে আমাদের আজকের এই প্যানেল থেকে বক্তৃতা পেশ করবেন অত্র মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল আলহাজ জনাব আল ইমরান আল ইসলাম আলিয়া স্যারকে তার মূল্যবান নসিহত পেশ করার জন্য বিনীতভাবে মঞ্চে অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সমস্ত প্রশংসা ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আমাদেরকে সুস্থ রেখেছে এবং দিনের একটা পরিবেশে আমাদের সকলকে সুন্দরভাবে সমবেত হয়ে কথা বলা এবং শোনার তৌফিক দান করেছে। সকলে বলি আলহামদুলিল্লাহ। একটা মানুষের সবথেকে ইম্পর্টেন্ট, সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে তার প্রতিষ্ঠান, যেখানে তার পরিবার মানুষ হওয়ার জন্য, মানুষ করানোর জন্য অনেক কষ্ট করে পাঠানো হয়। এই জায়গা থেকে কেউ মানুষ হয় আর কেউ অমানুষ হয়, কেউ দিয়ে যায় আর কেউ নিয়ে যায়। কিয়ামতের ময়দানে যখন বিচার শুরু হবে, কেউ জাহান্নামে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবে এটা তোমার হাতের কামাই। কি বলবে? এটা তোমার হাতের কামাই। অনুরূপভাবে আমাদের এখানে যারা উস্তাদের দ্বারা বেশি কথা শুনে খারাপ ব্যবহারের সম্মুখীন হয়, সেম লাইক that আমি বলবো এটা তার হাতের কামাই। কারণটা হচ্ছে হলো have to be smart, নিজেকে স্মার্ট হতে হবে। একটা অপরাধের জন্য একজনকে চড় মারা হলো, তার সাথের জন যদি এটা দেখে না শিখে তাহলে সে তিনটে চড় খাবে, এটাই স্বাভাবিক। আর একই অপরাধের জন্য একজনকে একটা চড় দেওয়ার পরে পাশের জন ঠিক হয়ে গেলে তাহলে সে স্মার্ট। এখানে সব থেকে দামি বিষয়, আমাদেরকে শিখতে হবে, নিজ থেকে শিখতে হবে, উস্তাদের কাছ থেকে শিখতে হবে, দেখে শিখতে হবে। যে দেখে শিখে সে হচ্ছে স্মার্ট, যে দেখে শিখে সে কি স্মার্ট। আর একজনেরটা দেখে নিজের ভিতরে সেই গুণগুলি ঢুকাই নেওয়া। আমাকে কেউ এসে খাইয়ে দিয়ে যাবে না, আমাকে কেউ এসে ধরে ধরে শিখিয়ে দিয়ে যাবে না, একজনকে দেখাবে, তারটা দেখে আমাকে শিখে নিতে হবে। That is the smartness. সময় গেল, টাকা গেল, আমি শিখতে পারলাম না, কোনো লাভ নাই। কি হবে? Coming and going, result for nothing. আসা যাওয়া হবে, মাঝখানে রেজাল্ট শূন্য। তো আমি আপনাদেরকে খুবই ভালোবাসি, আপনারা কেউই আমার সন্তানের বাইরে না। আল্লাহি, আল্লাহর কসম করে বলতে পারি, আমি আমার সন্তান এবং আপনাদের ভিতরে আমি কোনো পার্থক্য দেখি না। পার্থক্য একটা জায়গায় আছে, সেটা হচ্ছে আমি আমার সন্তানের পূর্ণ ভরণ পোষণ বহন করি আর আপনাদের পূর্ণ ভরণ পোষণ বহন করি না। মাঝে মাঝে আমার জায়গা থেকে যাকে যতটুকু পারি আমি সাহায্য করি। That is the difference. এই একটা জায়গায় পার্থক্য আছে, বাকি দেখাশোনা, ভালোবাসা, খোঁজখবর নেওয়া, আমি আমার নিজের সন্তান এবং আমার ভাইয়ের সন্তান এবং আপনারা, আমি কোনো পার্থক্য দেখি না। আমি আশাবাদী এখানে কেউ বলতে পারবে না, আমার কোনো ছাত্র বলতে পারবে না, আমার কোনো উস্তাদ বলতে পারবে না। আমি বলবো এটাই ar rayhan। যদি কেউ জিজ্ঞেস করে যে ar rayhan বৈশিষ্ট্য কি, আমি বলবো এটাই ar rayhan।
যে এখানে আমার সন্তান এবং আরেকজনের সন্তানের ভিতরে আমি কোনো পার্থক্য দেখি না। এবং অ্যাজ এ ভাইস প্রিন্সিপাল আমি এই প্রতিষ্ঠানে পড়া দেওয়ার পর থেকে নিয়ে আজকের দিন পর্যন্ত আমার কাছ থেকে কোনো ছাত্র বাবার ভালোবাসা পায় নাই, এমনটা হয় নাই। আমি আজকে একটা অ্যানাউন্স করতে চাই অ্যাজ এ সহকারী পরিচালক হিসেবে, what is my dream, what is my future plan, আমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে ar rayhan মাদ্রাসার মাদানী নিসাবের ছাত্ররা যখন এখান থেকে ফারেক হবে, তখন ar rayhan ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠানের সহযোগিতায়, সার্বিক সহযোগিতায়, আর্থিক সহযোগিতায় আমাদের এই ar rayhan ইন্টারন্যাশনাল মাদানী নিসাবের ছাত্রদেরকে মদিনা ইউনিভার্সিটি অথবা মিশর আল আজহারে পাঠানো। এর জন্য যা যা করা লাগে ইনশাআল্লাহ ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা এটা করবে। এটাই হচ্ছে হলো আমার ব্যক্তিগতভাবে আমার শেষ ফিউচার প্ল্যান। আল্লাহ রাব্বুল আলামিন এতটুকু করার আগ পর্যন্ত যেন এই দুনিয়া থেকে আল্লাহ আমাকে না নেয়, সকলে দোয়া করবেন, যাতে আমি মানুষকে দেখাতে চাই যে ar rayhan আসলে কি দিয়েছে দেশকে। আমি এই আর রায়হানের প্রত্যেকটা ছাত্রকে, যারা এই মাদানী নিসাব থেকে ফারেক হবে, প্রত্যেকটা ছাত্রকে আমি দেশের সম্পদ বানাতে চাই। এই সম্পদ বানানোর জন্য যত অর্থ লাগে, যত যা কিছু করা লাগে ar rayhan করবে। এটাই হচ্ছে আর রায়হানের সর্বশেষ ভবিষ্যৎ পরিকল্পনা, যেটা আমি দীর্ঘদিন ধরে এটার অপেক্ষায় ছিলাম, আর এটা করার জন্য দুটো জিনিসের দরকার হয়। একটা হচ্ছে হলো আরবিতে স্পিক করার যোগ্যতা, আর একটা হচ্ছে হলো ইংলিশে স্পিক করার যোগ্যতা। এই দুটো যোগ্যতা যদি থাকে তাহলে মদিনা ইউনিভার্সিটিও সম্ভব, মিশরও সম্ভব। আর ইনশাআল্লাহ আমাদের ছাত্ররা, মাদানী নিসাবের ছাত্ররা ইনশাআল্লাহ অনেক মেহনতি, তারা অনেক চেষ্টা করতেছে। তো আমি আর কথা দীর্ঘায়িত করবো না, আমাদের চেয়ারম্যান সাহেব আছে, উনি অনেক মূল্যবান কথা বলবেন ইনশাআল্লাহ। তো আমার জন্য সকলে দোয়া করবেন, আর আমিও সকলের জন্য দোয়া করি ইনশাআল্লাহ। যারা এখানে আছে সবাই যেন কুরআনের খাদেম হতে পারে, যেন সকলে ওই আল্লাহ রাসূলের ওই হাদিসের ভিতরে আসতে পারে যে তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন শিখে এবং শিখায়। ঠিক আছে, সকলে আমার জন্য দোয়া করবেন, আমি সকলের জন্য দোয়া করি।
এ পর্যায়ে আপনাদের সামনে আমাদের সকলের উদ্দেশ্যে সকলের দিক নির্দেশনামূলক আলোচনা পেশ করবেন আমাদের সম্মানিত প্রিন্সিপাল হযরত মাওলানা মুফতি আবুল Kaium Molla হাফিজাহুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
বইস্তু লিউতিম্মিমা মাকারিমাল আখলাক, রাসূল কারীম বলেন, আমাকে পৃথিবীর মানুষের জন্য উত্তম আদর্শ, উত্তম চরিত্রের পূর্ণতা দান করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল বলেছেন যে আমাকে যে তার জীবনের চাইতেও বেশি না ভালোবাসতে পারবে, সে কখনো প্রকৃত ইমানদার হতে পারবে না। তাহলে রাসূলের অসম্মানের কথা শুনলে রক্তের মধ্যে আগুন জ্বলতে হবে, বুঝতে পেরেছেন?
এখন রাসূলের উত্তম আদর্শের যে চরিত্রের নমুনা দেখিয়েছেন, সেটা আমরা যারা উম্মত, আমরা কেউই পরিপূর্ণ রাসূলের পথ অনুসরণ করতে পারবো না। তবে রাসূলের দেখানো পথটাকে আমরা চাইলে কিছু হলেও আমরা অনুসরণ করতে পারি। সেই উত্তম আদর্শের অনুসরণ করানোর জন্য হলো এই মাদ্রাসাগুলো তৈরি হয়েছে উপমহাদেশে। আমাদের ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা তারই একটা ছোট্ট একটা ঘর, যেখানে রাসূলের আদর্শিক জীবনের পথ দেখানো হয়। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি প্রাউড ফিল করি, আমি নিজেকে গর্বিত মনে করি, আমি নিজেকে ভাগ্যবান মনে করি এজন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমার মতো একজন গুনাহগার, আমার মতো একজন অযোগ্য, আমার মতো একজন ছোট মানুষ, তার কথায় এত শত শত মানুষ আমার কাছে আসতেছে আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহর জন্য কিছু মানুষ ছিল ওই সময় যাদের বুকের মধ্যে 88টা তীর লাগছে, এরপরও রাসূলের দিকে একটা তীর আসতে দেয় নাই। যে কারণে এরকম ভালোবাসতো, তার মধ্যে একটা কারণ ছিল রাসূল পৃথিবীর সকল মানুষকে, তার সবাইকে নিজের আপন মনে করতেন রাসূলুল্লাহ, এবং অধীনস্থ মানুষদের সঙ্গে রাসূলুল্লাহ নিজের ভাইয়ের সঙ্গে যেরকম আচরণ করতেন, নিজের সন্তানের সঙ্গে যেরকম আচরণ করতেন, অধীনস্থদের সঙ্গে রাসূলুল্লাহ ঠিক ওই রকম আচরণ করতেন। সুবহানাল্লাহ। আমি আর রায়হানের 235 জন আমাদের স্টাফ আছে, আমি প্রত্যেকের সাথে আমি চেষ্টা করতেছি সেম আচরণ করার। এখন এটার ব্যাখ্যা কি? সেম আচরণ কিভাবে বোঝা যাবে? আমার একজন কর্মচারী, সে অসুস্থ হয়েছে, তার চিকিৎসা লেগেছে 40,000 টাকা, এই টাকাটা সম্পূর্ণ আমি দিয়ে দিলাম। আমি এটা জানি যে আমি দেখেছি যে আপন বাবা তার সন্তানের চিকিৎসা করতে গেলে 10 বার চিন্তা করে টাকাটা কিভাবে খরচ হবে। একজন বাবার 4 জন সন্তান, বাবা অসুস্থ, বাবার বয়স 60 বছর, বাবার চিকিৎসা লাগবে, এই 4 জন সন্তানের মধ্যে মারামারি লাগে। বাবা তার সন্তানের চিকিৎসা করতে যে 10 বার ভাবে, সন্তান তার বাবার চিকিৎসা করতে যে 10 বার ভাবে, ভাই তার ভাইয়ের চিকিৎসা করতে যে 10 বার ভাবে, অস্বীকার করে না। আর আমি একজন মোহতামিম হয়ে, একজন মাদ্রাসার পরিচালক হয়ে আমার 230 জন মানুষের সম্পূর্ণ চিকিৎসার ব্যয়ভার আমি আমার হাতে নিয়েছি। আমি মনে করি যে আমার অধীনস্থ মানুষটা আমার ভাই, তার সমস্যাটা আমার সমস্যা, তার সমস্যা আমি মেটাতে পারলে ওই মানুষটা আমার আপন ভাইয়ের মতো আমার সাথে কাজ করবে। আমি আমার বাবাজিদেরকে, আমার ছাত্রদেরকে আমি এটাই শিখাই যে প্রিয় বাবারা, যতদিন বেঁচে থাকবা এই দুনিয়ায় ততদিন মানুষের সঙ্গে উত্তম আচরণ করতে থাকবা। বলো ইনশাল্লাহ।
এই পৃথিবীতে তোমাকে সবচেয়ে কে ভালোবাসে বেশি? একটাই উত্তর আসবে, পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসে তোমাকে তোমার মা। ঠিক না বেঠিক? এরপরে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে কে? তোমার বাবা। এ তোমরা বুঝবা না, এই ঠাটা পড়া রৌদ্রের মধ্যে সৌদি আরবে 55 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 60 ডিগ্রি সেলসিয়াস, এই 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে তোমার বাবা মরুভূমির মধ্যে উট চড়ায়, একটা বালু উড়ে এসে শরীরে লাগলে ওই জায়গায় ফোসকা পড়ে যায়। এর নাম হলো বাবা, এর নাম বাবা। এই বাবারা কষ্ট পাচ্ছে তোমার কাছে, যে বাবা তোমার জন্য একজন যোদ্ধা। আরে ভাই, রাস্তায় নেমে যুদ্ধ করলে শুধু যুদ্ধ হয়? এখানে তোমরা যারা আসো বেশিরভাগ ছাত্ররা গরিব, হয় বাবা রিক্সা চালায়, না হলে দিনমজুর, না হলে কোনো কোম্পানির একজন কর্মচারী, না হলে পুলিশের চাকরি করে, না হলে আর্মির চাকরি করে, না হলে বিদেশ। একবারও তুমি চিন্তা করেছো তোমাকে টাকা দেওয়ার জন্য বাবার কি কি করতে হয়? এই মানুষকে কষ্ট দেয় যে, সে সুখী হবে কিভাবে? How possible? সে কখনোই পৃথিবীতে সুখ পাবে না। এটা আমার কথা না, আল্লাহর কথা। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, রাসূলুল্লাহ বলেছেন তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত, তোমার জন্য জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, পিতামাতার সঙ্গে মিষ্টি ভাষায় কথা বলো। তুমি তোমার মাকে শান্তি না দিতে পারো, কষ্ট দিও না। আমার অনুরোধ, মা সুখ পায় কিসে? বাবা সুখ পায় কিসে? বাবা সুখ পায়, মা সুখ পায় তখন যখন মায়ের কানে একটা আওয়াজ যায়, এই যে এই পুরস্কারটা, এর মধ্যে মাত্র 200 বা 400 টাকার জিনিস আছে। তোমার মার কাছে যখন তুমি ফোন দিয়ে বলবা, আম্মু আমি এক নাম্বার হয়েছি, এই জিনিসটা নিয়ে যখন তুমি তোমার মার কাছে দিবা, এই জিনিসটা তোমার মায়ের কাছে কোটি টাকার মতো দামি মনে হবে। এ তোমরা বুঝবা না, এটা এখনো বোঝার বয়স তোমাদের অনেকের হয় নাই, তবে বোঝানোর চেষ্টা করতেছি এটা। এই যে এক বাপ হুজুর, এক মাদ্রাসার মুহতামিম কাঁদতেছে কেন? বাবা দামি জিনিস। আমার বাবা মরুভূমিতে কাজ করতো সৌদি আরব। আমার বাবা এসে বলতো, বাজান কি যে কষ্ট। আমার এইখানে তোমরা অনেক বড় হাফেজ হও বা না হও, অনেক বড় আলেম হও বা না হও, এখানে তোমাদেরকে আমি একটা জিনিস শেখাতে পেরেছি, সেটা হলো যে ছাত্রের সঙ্গে উত্তম আচরণ করতে হবে। পিতামাতাকে তোমাদের এই বয়সে কষ্ট না দেওয়ার একটাই সিস্টেম হাতে আছে তোমাদের। সকল উস্তাদ হেফজখানার আমি মিলে সবাই যেন তোমার মা বাবা আসলে বলে, আপনার ছেলের মতো এরকম ভদ্র, নম্র, সভ্য, শান্ত আমলি ছাত্র আমাদের মাদ্রাসায় আর নাই। এই একটা কথায় তোমার পিতামাতা কোটি টাকার চাইতেও বেশি খুশি হবে। আমি তোমাদের কাছে আমার বিনীত একটা আরজ আজকে করেছি, সেটা হলো যে পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে, জোরে বলেন, পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে? পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে? আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও, মাঝে আমার সবার সেরা, মাঝে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও, গোলাপকে বলি তুমি মিষ্টি নও, হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। চাই নাই আমি মাকে ছাড়া, চাই নাই আমি মাকে ছাড়া, হীরা মানি কত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও। রাসূলুল্লাহ বলেছেন যে যদি কারো বাবা মারা যায়, সে যদি কোনো এতিম ছেলেকে তার বাসায় নিয়ে খাওয়ায়, কেমন যেন তার বাবাকে খাওয়ালো। এর প্রত্যেকটা জাযা, এর প্রত্যেকটা নেকি আল্লাহ রাব্বুল আলামিন বাবার কবরে পাঠায় দিবে। কে কে চান তার বাবার কবরটা এরকম জান্নাতের বাগান হোক? আমার ছোট্ট একটা বুদ্ধি আছে এই বিষয়ে। সেই বুদ্ধিটা হলো যে অতি দ্রুত লেখাপড়া শেষ করা আর উস্তাদদের চোখের মণি হওয়া। আমি চাই যে আপনারা সবাই আমাদের ওই রকম একটা দামি সন্তান হয়ে যান। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করে, আমিন। এখনই পুরস্কার ঘোষণা করতেছি।
দশপাড়া গ্রুপে প্রথম চ্যাম্পিয়ন হয়েছে যে গ্রুপ, হাফেজ আল আমিন সাহেব এবং ওনার সাথী ভাই পুরস্কার গ্রহণ করার জন্য ওনারা মঞ্চে আসছেন।
এটা হলো আমাদের যেই গ্রুপের ছাত্ররা ফার্স্ট হয়েছে ওই গ্রুপের শিক্ষকদেরকে সম্মান করা হচ্ছে সাথে। এটা ছাত্রদের।
দশপাড়া গ্রুপ 2 চ্যাম্পিয়ন হয়েছেন হাফেজ ইলিয়াস সাহেব এবং হাফেজ হুমায়ুন কবির সাহেব পুরস্কার গ্রহণ করার জন্য মঞ্চে আসছেন।
সবাই মাশাআল্লাহ বলেন।
চ্যাম্পিয়ন হয়েছেন হাফেজ মাওলানা সাজিদুর রহমান সাহেব। শুনানি গ্রুপ একে চ্যাম্পিয়ন হয়েছেন হাফেজ রাকিব মাহমুদ সাহেব এবং হাফেজ ইসমাইল সাহেব। শুনানি গ্রুপ 2, গ্রুপ 2-এ চ্যাম্পিয়ন হয়েছেন হাফেজ মাওলানা জুবাইর আহমদ ফারুকী সাহেব ও মাহবুব সাহেব।